অনেকটাই খাইয়ে ফেলছে জিনিসটা, এটা আমরা নতুন করে লাগাই নিয়েছি।
স্যার এটা
আচ্ছা, হিটিংটা দেখা দিই।
এটা ডিল করছে দেখছেন।
এই যে গ্যাসের পাইপ, যেটা আমরা বুস্টার লাইন বলি, এই যে বুস্টার লাইন, হ্যাঁ, এটা হচ্ছে গ্যাসের পাইপ। তবে এটা কপারের, কপারের কারণে এটা এখনো ভালো রয়েছে। এটা তামা, এই যে তামা কপার পাইপ, পাইপটি কপারের, যেহেতু এটা Walton ফ্রিজের মডেল, এই জন্য এটা কপারের দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে। ভিডিও কথা বলে তখন উপরে শুক্রবার থেকে আসে।
এটা একদম সোজা।
খ্রিস্টান আরবি স্যার আসছে।
আমাদের যে ফ্রিজটি Walton ফ্রিজের যে নিচে ক্লাম্পটি নষ্ট হয়ে গেছিল, এই যে ক্লাম্পটি, এই ক্লাম্পটি নষ্ট হয়ে গেছিল, এখন তারপরে যে শীটটি নষ্ট হয়ে গেছিল আমরা এটাকে পাতলা নতুন করে লাগিয়ে দিয়েছি, এই বিটটা নতুন করে লাগিয়ে দিয়েছি।
ওই ওই মরিচে ধরে এটা দেখান ভাই, এটা নষ্ট হয়ে গেছে মরিচের।
এটা একটু Walton ফ্রিজ, এই যে অনেকটাই খাইয়ে ফেলছে জিনিসটা, এটা আমরা নতুন করে লাগিয়ে নিয়েছি। খুব হেভি, খুব ভালো করে জিনিসটা লাগিয়েছি, খুব ভালো করে আমরা জিনিসটা লাগাতে সক্ষম হয়েছি। ইনশাআল্লাহ আগামীতে আমরা আরো ভালো ভালো ভিডিও দেখবো। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।